সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, এটা কি একটা প্যাকেজ ধরছেন?
জি ভাই। হ্যাঁ, প্যাকেজ বরাবরই থাকে, আজকেও আছে ইনশাল্লাহ।
আজকেও আছে। এইটা পাঁঠা না?
জি, এটা পাঁঠা ভাই।
যাই হোক, পাঁঠাটা দিচ্ছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই আপনার যদি বীজ ভালো হয় তাহলে ফসল ভালো হবে।
100 100 তোতাপুরি ভাই, ফসল ভালো হবে ভাই।
এই পাঁঠা যদি আপনার ভালো হয়, ছাগল যেই হোক, ছাগল যাই হোক, পাঁঠার বীজ ভালো, তা আপনার ছাগলের কিন্তু প্রোডাকশন, বাচ্চাও ভালো, হ্যাঁ বাচ্চাও ভালো হবে।
রাইট। ছাগলও দেখবেন ভালো দেওয়া আছে, সমস্যা নেই, দেখাচ্ছি একটা একটা করে।
এ হচ্ছে বিষয়। ভাই আমরা একটা একটা করে একটু দেখাই।
জি ভাই। জি, একটা একটা করে সুন্দর হবে।
আচ্ছা, একটা করে দেখাই একটু। এই যে পাঁঠাটা দেখাই, দেখেন একটু আগা নেন পাঁঠাটা।
জি, পাঠাটা দেখেন,
এই দেখেন পাঁঠাটা একেবারে দেখেন, নাক কান মুখ একেবারে।
একবারে 100% একটা তোতাপুরি বাচ্চা, দেখেন শর্ট ফেস।
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, বয়স 4 মাস প্লাস হয়েছে ভাই।
4 মাস প্লাস।
জি
দেন পাঁঠাটা দিয়ে দেন ভাই।
জি,
আচ্ছা, এই একটা মেয়ে বাচ্চা আছে, দেখেন একবারে আম পাতা কান, একবারে কানের গেট আপ দেখেন, এই যে, এবং লম্বা চড়া বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা। জি, লম্বা চড়া।
মেয়ে বাচ্চা বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো আপনার 3.5 মাস মোটামুটি গড় এভারেজ।
3.5 মাস। দেন এটাও দিয়ে দেন।
জি,
এই দেখেন, আর এই তিনটে বাচ্চা আছে এবারে একেবারে সেম কালার।
সেম কালার যে একই মায়ের যে ভাই,
এই যে একটু সোজা করেন তো ভাই, এই যে দেখেন, এই যে
কালার কন্ডিশন খুবই মোটামুটি, প্রিন্টের বাচ্চা ভাই।
একেবারে প্রিন্টের বাচ্চা। দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দেখেন সুন্দর বাচ্চা। এই প্যাকেজটা নিয়েন।
এই যে
এই যে দেখেন বাচ্চাগুলো 100 100 বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটাও দিয়ে দেন। এই যে আরেকটা এসছে, এই যে দেখেন নাক কান মুখ শরীরের গ্রোথ দেখবেন, তারপরে আপনি ভিডিও কলে দেখবেন, তারপরে আপনি সুস্থ সবল ছাগল বুঝে পায় আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
এই বাচ্চাটা দেখেন, লাস্টের বাচ্চাটা খুবই কন্ডিশন ভালো, একবারে শর্ট ফেস। জি জি জি
হ্যাঁ, এই যে ভাই দেন পাঁঠাটা একটু আগা দেন তো, পাঁঠাটা একটু আগা দেন ভাই, পাঁঠাটা একটু আগা দেন।
জি
এই যে দেখেন চলে আসছে। ভাই একটু বসেন।
জি ভাই।
হ্যাঁ ভাই, এই প্যাকেজটা এবার বলেন কত দাম রাখবেন?
জি, এই প্যাকেজটার দাম আসবে আপনার, দাম দর করার অপশন খুবই কম, একদমই করা যাবে না।
হ্যাঁ, 70,000।
আপনি 70,000 টাকা ভাই। জি, 70,000।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন,
সব কিছু আমি দিয়ে দেবো, কিন্তু দর দাম করা যাবে না ভাই।
দরদামি করা যাবে না,
মানে প্যাকেজ যে 5টা 7টা ছাগল একসঙ্গে যাচ্ছে, লাভ সীমিত করে দিয়ে দিই, আর ওখানে দাম দর করার অপশন থাকে না ভাই।
তাই না?
জি, একবারে একদম।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমি আবার সুন্দর করে একটু দেখা দিই। এই দেখেন, এই চারটে হচ্ছে মেয়ে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চারই নাক কান মুখ।
জি,
আর এই যে এটা হচ্ছে পাঁঠা।
পাঁঠা ভাই।
এই যে এই পাঁঠার প্রোডাকশানে যদি এই মেয়ে বাচ্চাগুলো থেকে বাচ্চা হয় তাহলে অনেক সুন্দর বাচ্চা বের হবে, আপনিও অনেক সুন্দর দামে, অনেক দামে বিক্রি করতে পারবেন। আর এইটা নিয়ে আপনি শুরু করেন, আপনি আরও বড় পরিসরে করেন, সমস্যা নেই, কিন্তু আগে শুরু করেন, শিখেন, তারপরে করেন। ঠিক আছে ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই।